বাংলাদেশে বন্যার আযাব চলছে, আর এমন সময় বন্যা কবলিত মানুষের জন্য ত্রাণ দেয়া, বন্যার্থদের জন্য টাকা পয়সা দিয়ে খানা পানি দিয়ে সাহায্য করা কতটা ফজিলতের তা বুখারী শরীফের হাদিস থেকে আমরা অনুমান করতে পারি। যারা বন্যায় আক্রান্ত তারা কি দোয়া করবেন তাও আজ আলোচনা করব। আবু দাউদের 1479 নং হাদিসের বর্ণনা, আন নু'মান বিন বাশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আদ-দুআউ হুয়াল ইবাদা। হযরত নু'মান বিন বাশীর রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াও একটি ইবাদত। এখন আমরা দোয়া করি না, আল্লাহকে ডাকি না, অথচ আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। তোমাদের পালনকর্তা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। যারা আমার ইবাদত দোয়া করতে অহংকার করে তারা সত্তরই জাহান্নামে দাখিল হবে লাঞ্ছিত হয়ে। অসুখ হলে অনেকে চিন্তা করে আমার কাছে টাকার অভাব নাই, আমি বিদেশে গিয়ে চিকিৎসা করাবো, তবুও সুস্থতার জন্য দোয়া করব না। এরকম নানাভাবে যারা আল্লাহর কাছে দোয়া করতে অহংকার করে তাদের জন্য বড় দুঃসংবাদ। অথচ হাদিসে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, যখন আকাশ মেঘাচ্ছন্ন হতো, ঝড়ো বাতাস বইত, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় চিন্তার রেখা ফুটে উঠত। এই অবস্থা দিকে তিনি এদিক সেদিক পায়চারি করতেন এবং দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে এই বৃষ্টির কল্যাণগুলি কামনা করছি, এই বৃষ্টিতে যেসব কল্যাণ রয়েছে সেগুলি কামনা করছি এবং এই বৃষ্টির মধ্যে প্রেরিত কল্যাণ প্রার্থনা করছি। আর এই বৃষ্টি ও বৃষ্টির মাধ্যমে প্রেরিত সব রকমের অকল্যাণ ও বিপদ আপদ থেকে পরিত্রাণ চাই। সূরা বাকারার 186 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি। অর্থাৎ আর আমার বান্দারা যখন তোমার কাছে জিজ্ঞেস করে আমার ব্যাপারে, বস্তুত আমি রয়েছি সন্নিকটে, যারা প্রার্থনা করে তাদের প্রার্থনা আমি সাথে সাথে কবুল করে নেই। যখন আমার কাছে প্রার্থনা করে, কাজে তোমরাও আমার ডাকে সাড়া দাও।
আমরা আল্লাহকে ডাকলে আল্লাহ সাথে সাথে সাড়া দেন, আর আল্লাহ যখন প্রতিদিন মুয়াজ্জিনের মাধ্যমে আমাদেরকে ডাকেন, আমাদেরও আল্লাহর সেই ডাকে সাড়া দিতে হবে। সেটাই হলো বান্দার কাজ। কি সুন্দর কথা, হে হাবিব, যেহেতু আমি তাদের ডাকে সাড়া দেই, তাদেরকে বলেন তারাও যেন আমার ডাকে সাড়া দেয়। কিন্তু আফসোস, আমরা সপ্তাহে মাত্র একদিন, তাও এক ওয়াক্ত তার ডাকে সাড়া দিতে পারি। এবার আসুন, অসহায় মানুষের জন্য খাদ্য সংগ্রহ করা কতটা ফজিলতের তা বুখারী শরীফের 5353 নং হাদিসের মাধ্যমে ধারণা নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী আলাইহিস সালাম বলেছেন, আস-সা'i আলা আরমালাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ আবিল কাইমিল লাইলা আস-সাইমিন নাহার। বিধবা ও মিসকিনের খাদ্য জোগাড় করতে চেষ্টারত ব্যক্তি আল্লাহর রাস্তায় মুজাহিদের মতো, অথবা রাতে সালাতে দণ্ডায়মানকারীর মতো, অথবা দিনে সিয়ামকারীর মতো। তাহলে আপনি যদি বিধবার জন্য, এতিমের জন্য, অসহায় মানুষের জন্য খাদ্য জোগাড় করেন, বন্যার্থদের জন্য খাদ্য জোগাড়ে ব্যস্ত থাকেন, তাহলে আপনি মূলত আল্লাহর রাস্তায় জেহাদের সওয়াব পাবেন, সারা রাত নামাজ আদায়কারীর মতো সওয়াব পাবেন, সারা দিন রোজাদারের মতো সওয়াব পাবেন। আসুন আমরা সবাই বন্যার্থদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেই। যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাদের জন্য দোয়া করে আল্লাহ তাআলা যেন তাদের এই কাজে খুলুসিয়ত দান করেন। কোনো ধরনের বাহবা কুড়ানোর মানসিকতায় নয়, বরং আল্লাহর জন্য এই কাজ করার তৌফিক সকলকে দান করুন। আমিন।